শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলায় ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। রং তুলির আঁচড়ে মনের মাধুরী দিয়ে গড়ে তুলছেন দেবী দুর্গাকে। মানিকছড়ি উপজেলা সদর সহ চারটি পূজা মণ্ডপে চলছে প্রতিমা শিল্পীর শেষ তুলির আঁচড়। প্রতিমা শিল্পীরা খড়কুটা আর মাটির জলের সমন্বয়ে গড়ে তুলছেন মা দুর্গার প্রতিমা। সাজসজ্জায় বৈচিত্র্য আনতে মণ্ডপে মণ্ডপে চলছে প্রতিযোগিতা।
আমরা সারা দেশে এই দুর্গাপূজায় কাজ করে থাকি, বিভিন্ন ডিস্ট্রিক্টে অর্ডার পেলে সেখানেও বানাই, ঠিক আছে। তবে মানিকছড়িতে এই বছর দিয়ে দুই বছর কাজ করতেছি, আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, আমরা সুন্দর মতো কাজ বুঝ দিতে পারবো। এখন আমার রঙের শেডের কাজ চলতেছে।
উপজেলা সদরের শ্রী শ্রী রাজশ্যামা কেন্দ্রীয় কালী মন্দির, তিনটহরি দুর্গা মন্দির, একষট্টাপাড়া হরি মন্দির ও বড়ডলু বরইতলি পূজা মণ্ডপে একযোগে অনুষ্ঠিত হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আর্থিক সংকটের মাঝেও প্রতিমা তৈরির কাজ শেষ করেছেন পূজা উদযাপন কমিটি। রং তুলি ও সাজসজ্জার কাজ চলছে। মণ্ডপ ভেদে প্রতিমা তৈরিতে সত্তর থেকে নব্বই হাজার টাকা খরচ হচ্ছে। ইতিমধ্যে পূজা উদযাপনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
প্রত্যেকবারের ন্যায় এবারও দুর্গাপূজাকে সামনে রেখে আমাদের প্রতিমার কাজ চলমান রয়েছে। ইতিমধ্যে আমাদের কাজ শেষ পর্যায়ে, আমাদের রং তুলির কাজ চলতেছে, শেষ রং তুলির কাজ চলতেছে। এই এবছর আমাদের আর্থিক একটু কষ্টের মধ্যেও আমরা পুজোর সামগ্রিক বিষয়কে এগিয়ে নিয়ে যাচ্ছি। সরকারি বেসরকারিভাবে যদি কোনো আর্থিক বিশেষ কোনো অনুদান যদি আমরা পেতাম, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হতো পুজোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
উপজেলার চারটি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গোৎসব। পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারিদের নিয়ে জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন আইন শৃঙ্খলা কমিটির মিটিং করেছে।
উপজেলাতে চারটা মণ্ডপে পূজা উদযাপনের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো প্রতিমা তৈরির কাজ এখনো পর্যন্ত চলমান, তবে শেষের দিকে। আমরা এ ব্যাপারে আশাবাদী যে আমরা সুন্দর করে পূজা উদযাপন করতে পারবো।
দুর্গোৎসবকে সার্থক করার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ষষ্ঠী পূজা থেকে শুরু করে প্রতিমা বিসর্জন পর্যন্ত মণ্ডপগুলোতে গুরুত্ব বিবেচনা করে নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা Mohammad Iqbal Uddin. Desk news, Manikchhari Barta.